জনগণ বলতেছে যে হচ্ছে আমি ঢাকা মেডিকেলে গিয়েছি একমাত্র টিকটক করার জন্য। এটা অ্যাকচুয়ালি যখন আমাকে কারাগারে ঢুকাইছিল ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে দুই হাজার তেইশ সালে, তো ঢোকানোর পর আমার বাহিরে কিন্তু ওইরকম কেউ ছিল না। অ্যাকচুয়ালি আমার সাথে ঢাকা মেডিকেলে যেটা ঘটেছে আমি আজকে আমি সেটাই আমি প্রকাশ করতে চাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমার শুক্র শনিবারে অফ ডে থাকে, আমি শুক্রবারের দিন সারাদিন বাসায় থাকি। শনিবারের দিন আমার কন্ট্যাক্ট নাম্বারে কল এসেছে, আসার পর আমাকে বলেছিল ম্যাম আপনি কোথায় আছেন? তো তখন আমি বলেছি যে হচ্ছে আমি বাসায় আছি। তো ওনারা আমাকে বলল যে ইমার্জেন্সি রোগী আছে, আপনি হসপিটালে চলে আসেন ডিএমসি টুতে। Okay fine. তো আমি যেই জায়গায় পাঁচ মিনিটের রাস্তা আমি হেঁটে চলে যাই, ওই জায়গায় আমি ঠিক দুই মিনিটের মধ্যে রিক্সা দিয়ে ডিএমসি টুতে চলে যাই। ওয়ার্ড নাম্বার ছিল সাতশো দুই, ইউনিট ছিল ফাইভ। তো ফাইভে ঢোকার পর আমি কিছু শ্রদ্ধবেশে লোক দেখতে পাই। দেখার পর ওনাদেরকে আমি জিজ্ঞাসা করলাম কাকে চাচ্ছেন? তারা বললো যে ম্যাম আপনার সাথে কথা বলবো। জি বলুন, আপনার নামে অভিযোগ আছে। আমার অপরাধ? তারা বললো যে আপনার ডক্টর ফারহানা, ডক্টর অলঙ্কারদেরকে আপনি হুমকি দিয়েছেন। হ্যাঁ, আমি হুমকি দিয়েছি, কারণ যেটা তারা করছে সেটা আমি মেনে নিতে পারছিলাম না। আমি অনেক মাস যাবত দেখে যাচ্ছি তারা যে বাচ্চা পাচাই করতেছে, যাদের টুইং বাবু হয় তারা একটা বেবি রেখে দেয় আর একটা বেবি রুগীদেরকে দিয়ে দেয়। তো সেই ক্ষেত্রে হচ্ছে যখন একটা রোগী ঢাকা মেডিকেলে আলতা করাইতে আসে, চেক আপ করাইতে আসে, তখন হচ্ছে আলতার রিপোর্টের মধ্যে চলে আসে তাদের টুইং বাবু হবে। তো সেই ক্ষেত্রে থেকে একটা ঢাকা মেডিকেল হসপিটালের ডক্টর যদি একটা রোগীর যদি খোঁজ খবর নিতে থাকে, কন্টিনিউ ফোনে কথা বলতে থাকে, তাহলে সেক্ষেত্রে সেও তো হচ্ছে গ্রামের মানুষ, সে সরল সোজা, সে বুঝতে পারে না যে কেন তারা এত খোঁজ খবর নিচ্ছে। তারপর হচ্ছে ছয় মাস যাবৎ খোঁজ খবর নেওয়ার পরে যখন তাদের একটা ডেলিভারির সময় চলে আসে, তখন তারা সিজার করার পরে একটা বাবু তারা দিয়ে দেয় আর একটা বেবি তারা রেখে দেয়। তো তার হচ্ছে একটা ছেলে একটা মেয়ে হয়েছিল, মেয়ে বাবুটাকে দিয়ে দিছে, প্লাস ছেলে বাবুটাকে ডক্টর ফারহানা রেখে দিয়েছে। তারা লাখ টাকা বিক্রি করে ফেলে। তাদের হাতে দুই তিনটা করে আইফোন থাকে, প্লাস একটা গাড়ি থাকে। তারা এত টাকা ইনভেস্ট কোত্থেকে করছে? আমরা তো পাচ্ছি না, আমরা দিন আনি দিন খাই, কই আমরা তো পাচ্ছি না সেটা। দেন হচ্ছে যখন হচ্ছে রুগীরা তার বেবিকে চাইতে গিয়েছে, I mean হচ্ছে তার ছেলে বাবুটাকে দেখতে গিয়েছিল যে আমার সন্তান আরেকটা কোথায়, যেহেতু আমার দুইটা বাবু হয়েছে তাহলে আরেকটা বাবু কোথায়? সেক্ষেত্রে ওনারা বললো কি আপনার ছেলে মৃত হয়েছে, তাহলে মৃত সন্তানদের দেখান। কিন্তু ডক্টর ফারহানা সেটা দেখাইতে পারে নাই, বলছে না আপনার বাচ্চা হয় নাই, একটা বেবি হয়েছে। Okay fine. যখন বলেছে যে এই যে আমার ডকুমেন্টসগুলো, কাগজপত্র সব দেখাইছে রুগীরা, দেখার পর হচ্ছে বলল যে এটা কোনো একটা ফেক একটা ডকুমেন্টস নিয়ে আপনারা আমার কাছে নিয়ে আসছেন। ওই ভিডিওগুলো আমার ফোনের মধ্যে ছিল, আমি ভিডিওটা অন রেখে আমার অ্যাফ্রনের পকেটের মধ্যে আমার ফোনটা রেখেছি, বাট হচ্ছে তাদের তাই সে যে কথা বলতেছে রুগীদের সাথে, সেই কথাগুলো কিন্তু আমার ফোনে রেকর্ডিং হচ্ছিল। আচ্ছা, হওয়ার পরে সে কিন্তু কিভাবে জানি দেখে ফেলছে যে আমি ভিডিওগুলো করতেছি। দেন হচ্ছে করার পর সে আমাকে বলতেছে যে বান্দির বাচ্চা তুই কেন ভিডিও করতেছিস?
একটা ডক্টরকে এভাবে কি আচার ব্যবহার আমাকে বলার? আমি তো কোনো ভুল কাজ করিনি। আমি যেটা সত্যি আমি সেটা জাস্ট প্রকাশ করতে চেয়েছিলাম। তাদেরকে আমি হুমকি দিয়েছিলাম যে আপনারা নেক্সট টাইমে যাতে এগুলো না করেন। আমি জাস্ট এতটুকুই বলেছি। দেন হচ্ছে বলার পর আমি ওই ওনার ওইখান থেকে বের হয়ে চলে আসার পর আমি দ্রুত বাসায় চলে আসছি। বাসায় আসার পর ওই ভিডিওগুলো আমার ল্যাপটপের মধ্যে আমি রেখেছিলাম। রেখে দেওয়ার পর আমি আবার বাসা থেকে আমার হসপিটালে চলে আসছি। আমি জানি যে এখানে কিছু একটা সিন কাট হবে, সেই কারণে আমি দ্রুত বাসায় গিয়ে আমার ডকুমেন্টসগুলো রেখে আমি বাসার থেকে আবার হসপিটালে চলে আসছি। হসপিটালে চলে আসার পর আমি এক ঘন্টা ডিউটি করার পর আমি কিন্তু আবার বাসা চলে যাই। বাসা চলে যাওয়ার পর
মানে আপনি কোন হসপিটালে ডিউটি করছেন?
এটা হচ্ছে ঢাকা মেডিকেল হসপিটালে
আচ্ছা, ওখানে কি কি হিসাবে আপনি
আমি ওইখানে ডক্টর হিসাবে ছিলাম গাইনি ডিপার্টমেন্টে।
ডিপার্টমেন্টের ডক্টর হিসেবে ছিলেন?
ইয়েস।
এটা কি সরকারি নিয়োগে ছিলেন নাকি আসলে কিভাবে ছিলেন?
এটা হচ্ছে আপনার যখন আমাদের দুই হাজার বিশ সালে করোনার টাইম, তখন ওই হিসাবে তারা সার্কুলার দিয়েছিল। তো ওই চান্সে আমি ঢাকা মেডিকেলে ঢুকে গিয়েছি।
ও
তাহলে আমার মতো মেয়ে কিন্তু ঢাকা মেডিকেলের চান্স আমি পাওয়াটা খুব টাফ।
আচ্ছা, ধরেন মেডিকেলে পড়তে গেলে তো একটা মেধাবী অ্যা ছাত্রী হইতে হয় বা ছাত্র হইতে হয়।
হ্যাঁ, ইয়েস,
আপনার অ্যা কলেজ স্কুল জীবনটা কোথা থেকে বা কলেজ জীবনটা কোথায়, এটা একটু যদি বলতেন ধাপে ধাপে।
হ্যাঁ হ্যাঁ।
স্কুলটা কোথায়?
স্কুলটা হচ্ছে আমার চাঁদপুরে, আমার মায়ের বাসা হচ্ছে চাঁদপুরে। তো আমি স্কুল লাইফটা শেষ করেছি হচ্ছে চাঁদপুর থেকে, হামানকদি পল্লীমঙ্গল উচ্চ বিদ্যালয় থেকে। আর আমার কলেজ লাইফটা হচ্ছে আপনার ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে।
আচ্ছা।
ন্যাশনাল মেডিকেল কলেজ মানে কো- কোথায় এটা?
এটা হচ্ছে লক্ষ্মীবাজার, পুরান ঢাকা লক্ষ্মীবাজার।
আচ্ছা আচ্ছা, আপনি এসএসসি তে কি পা- মানে গ্র্যাজুয়েশনটা কি ছিল আপনার?
আচ্ছা
আমার ফোর পয়েন্ট ফাইভ সিক্স ছিল।
আর এইচএসসি তে?
এইচএসসি তো হচ্ছে ফোর পয়েন্ট সেভেন সিক্স ছিল।
আচ্ছা, আপনি এসএসসি তে কোন গ্রুপে পড়াশোনা করেছেন?
সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি, এসএসসি তো সায়েন্স।
এইচএসসি তে? আচ্ছা, কন্টিনিউ।
জি, কন্টিনিউ করুন।
তারপর হচ্ছে তারা আমাকে এক সময় এত ভালো ব্যবহার করতেছিল আমার সাথে, করার পর হচ্ছে তারা যে আমার ফোন থেকে যে আমার ভিডিওগুলো যে গায়েব করে দিবে, ডিলিট করে দিবে, আমার মনে ধারও ছিল না। তারা এত ভালো ব্যবহার আমার সাথে করতেছিল, তো আমি বুঝতেও পারি নাই। তো এক সময় হচ্ছে আমি আমাদের ডিএমসি টুতে যে ছোট্ট একটা ক্যান্টিন ছিল, ঢুকার মেন গেটিতে ঢুকার সময় যে হাতের ডাইন সাইডে একটা ছোট্ট একটা ক্যান্টিন পড়ে, ওই ক্যান্টিন থেকে আমি স্যান্ডউইচ আর একটা সেভেন আপ কিনতে গিয়েছিলাম। কেনার পর হচ্ছে আমি যখন টাকা দিব আমার পার্স থেকে বের করে টাকা দেওয়ার পর আমার ফোনটা এখানে রেখেছি। আমার ফোন ছিল আইফোন ফর্টি প্রো ম্যাক্স ছিল। তারা ওই ফোনটা আমার ফোনটা টেবিলে রেখে দিয়েছি, বাট আমি স্যান্ডউইচ আর সেভেন আপ নিয়ে আমি চলে গেছি। চলে যাওয়ার পর আমি যা খাইতেছি, খাওয়ার পর আমার ফোনের খবর হয়েছে যে আমার ফোনটা কোথায়, আমার ফোনটা খুঁজে পাচ্ছি না। দেন হচ্ছে আমি তো আর ক্যান্টিন থেকে তো আর কোথাও আউট কোথাও যাওয়া হয় নাই। তো আমি আবার দৌড়িয়ে ক্যান্টিনে যাওয়া দেখি যে আমার ফোনটা নাই, চুরি হয়ে গিয়েছে।
তারপর আমি ওই আমার ফোনে কাগজপত্র নিয়ে আমি আমার ঢাকা মেডিকেল ফাঁড়িতে গিয়েছিলাম। ফাঁড়িতে যাওয়ার পরে ওনারা বলল যে ম্যাডাম আপনি শাহবাগ থানায় গিয়ে আপনি একটা জিডি করে নিয়ে আসেন। দেন হচ্ছে আমি জিডি করেছি। হুম, ওই জিডির কপিও কিন্তু আমার কাছে ছিল আমার বাসায়। তো আমাকে এক সময় ফোন দিয়ে নিয়ে গিয়েছে আমার বাসা থেকে। ফোন দিয়ে নেওয়া যাওয়ার পর আমাকে আটকায় ফেলছে, দুইটা রাত আমাকে আটকিয়ে রেখেছে হসপিটালে। রাখার পর তারা আমাকে বলেছে তুই যদি না বলিস আমরা যা যা তোকে শিক্ষা দিব, তুই যদি না বলিস তাহলে কিন্তু তোরা আমরা ছাড়বো না, তোর অনেক বড় একটা ক্ষতি করে ফেলবো। তারপর এটাও বলেছে। দেন হচ্ছে বলার পর আবার বলতেছে যদি তুমি যদি আমাদের কথা বলো যে আমরা যা যা শিখা দিছি তুমি যদি এগুলো বলো তাহলে কিন্তু তোমাকেও ছেড়ে দিব প্লাস বাচ্চাটাও দিয়ে দিব। তো আমি আমার চিন্তা না করে আমি একটা বাবুর চিন্তা করে যে সেই বাচ্চাটা তার মা হারাও হইলো না, ফ্যামিলি হারাও হইলো না, বাচ্চাটা দিয়ে দিবে। আমি অনেক কিছু চিন্তা ভাবনা করে আমি এগুলো বলতে বাধ্য হয়েছি। তারা আমার শিক্ষা দিছে যে তুমি মেডিকেলের স্টুডেন্ট না, তুমি একজন ফেক ডক্টর, তুমি নীলক্ষেত থেকে অ্যাপ্রন প্লাস হচ্ছে আইডি কার্ড বানাইছো। এগুলা যদি আমি বলি তাহলে তারা বলছে আমাকেও ছেড়ে দিবে প্লাস হচ্ছে বাচ্চাও দিয়ে দিবে।
আপনি কোথায় থেকে বানিয়েছেন এগুলো?
কি
মানে এই যে এগুলো।
আইডি কার্ড আর হচ্ছে গিয়ে সার্টিফিকেট।
আচ্ছা, অ্যাপ্রন হচ্ছে আমাদেরকে হসপিটাল থেকে একটা দেওয়া হয়েছে, একটা দেওয়ার পর হচ্ছে নেক্সট আমাদের আরেকটা কিনতে হয়। হুম, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি একটা কিনেছি, আরেকটা আমাদেরকে হসপিটাল থেকে দেওয়া হয়েছে, আর আইডি কার্ড হচ্ছে হসপিটাল থেকে আমাকে বানানো হয়েছে।
আচ্ছা, আপ মানে হসপিটাল থেকে আপনাকে বানানো হয়েছে মানে কি ওরা বানায় আপনাকে দিছে?
হ্যাঁ, ওনারা বানিয়ে আমাকে দিয়েছে।
আচ্ছা, আমরা যতটুকু জানি যে ধরেন এই যে হসপিটাল বা সরকারি সংস্থাগুলোতে যখন কোনো কিছুতে একটা খাতায় এন্ট্রি করা হয়, ওইরকম কি খাতায় কোনো এন্ট্রি করা আছে যে আপনি ওইভাবে এন্ট্রি করে সই করে আইডি কার্ডটা অ্যাপ্রনটা নিছেন?
হুম, ইয়েস ইয়েস, আমি সাইন করে তারপর আমি অ্যাপ্রন প্লাস হচ্ছে আইডি কার্ড নিয়েছি।
তা আপনি এই কিন্তু এই পর্যন্ত আপনি তো ধরেন হচ্ছে কি এত এলিগেশন হলো, আপনি জেলে গেলেন, আপনার লয়ার কি এটা বলে নাই যে আমার যদি আহ, যিনি ভিকটিম তিনি দোষী হইলে এই যে এখানে সিগনেচার আছে এই সিগনেচারটা যাচাই করেন, তাইলে তো আর আপনার জেলে যেতে হয় না। মানে আপনার লয়ার কি এটা করে নাই?
অ্যাকচুয়ালি যখন আমাকে কারাগারে ঢুকাইছিল ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে দুই হাজার তেইশ সালে, তো ঢোকানোর পর আমার বাহিরে কিন্তু ওইরকম কেউ ছিল না যে আমি কারোর সাথে কন্ট্যাক্ট করতে পারবো।
জি। না না, আপনার লয়ার তো কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট তো আপনার দরকার নাই।
না না, আমি একটু বলি আপনাকে। আমার অ্যাডভোকেট হচ্ছে আপনার, উনি আমার নিউজ দেখেছে।
আচ্ছা।
নিউজ দেখার পর হয়তো সে আমাকে চিনেছে, আমি যেটা শুনেছি সে আমাকে চিনেছে বলে সে আমার মামলাটা হাতে নিয়েছে।
আচ্ছা।
নেওয়ার পরে সে আমাকে দৌড়াদৌড়ি করে সে আমাকে বের করেছে কারাগার থেকে।
আচ্ছা।
তাহলে কিন্তু আমি এখনো বের হইতে পারতাম না। যেহেতু ঢাকা মেডিকেল একজন সেনাবাহিনী, সেনাবাহিনীরা চালাচ্ছে, ওদের আন্ডারে আছে ঢাকা মেডিকেল হসপিটাল।
আর আপনি
তো আমাকে এত বছর ধরে আমি যেহেতু ডিউটি করছি, কখনো কিন্তু আমাকে কেউ প্রশ্ন করে নাই যে আপনি কোন মেডিকেলের স্টুডেন্ট, কোন ডিপার্টমেন্টের ডক্টর, কার আন্ডারে আছেন। আমাকে কিন্তু কখনোই কোশ্চেন করা হয় নাই। কারণ কোশ্চেন কিভাবে করবে, কারণ আমি তো ফেক না। আমি যে ভিডিও করতেছি, আমি যে রুগী দেখতেছি, আমার টিকটকে কিন্তু সেই ভিডিও পর্যন্ত আছে।
হুম, আর একটু কথা বলি। টিকটকটা হচ্ছে যখন আমি ডিউটি করতাম তখন হচ্ছে অ্যাকচুয়ালি ভালো লাগছিল না, বোরিং ফিল হচ্ছিল, একা একা বসে থাকতাম যখন আর কি কাজ শেষ হইতো। তো তখন ফোন দেখে না টিকটকের অনেকের ভিডিও দেখতাম যে টিকটক করে অনেক ভালো লাগতেছে, দেখে আমি একটা করে দেখি যে কেমন লাগে। তো ওই ক্ষেত্রে আমার টিকটক করা স্টার্ট হলো। হ্যাঁ, এটা হচ্ছে গত বছরের আপনার কোরবানি ঈদের পরে আমি স্টার্ট করেছি টিকটক করা। তো সেক্ষেত্রে হচ্ছে আমার টিকটক করা হইতো। আর হচ্ছে আমি যে ঢাকা মেডিকেলে যে বসে যে টিকটক করতেছি, ওনারা অনেকে বলতেছে, জনগণ বলতেছে যে হচ্ছে আমি ঢাকা মেডিকেলে গিয়েছি একমাত্র টিকটক করার জন্য। এটা সম্পূর্ণ ভুল ধারণা। ওই যে আমি বললাম না যে আমার বোরিং ফিল হচ্ছে, ভালো লাগছে না, আমি একটা টিকটক করে দেখি কেমন লাগে, তো সেই ক্ষেত্রে আমার টিকটক করা হয়েছে।
আপনার প্রশ্ন আমি এটা।